মালতি যেও না হাতে হাতে রাখো না বড় দেরি হয়েছে আমার ভালোবাসি আমি কে তোমার বড় দেরি হয়েছে আমার না কোন বাজনা রে ভালোবাসি আমি কে তোমার বড় বাসি আমি যে তোমার মালতি যেও না যে মালতি যেও না হাতে হাতে রাখো বড় দেরি হয়েছে আমার ভালোবাসি আমি যে তোমার বড় দেরি হয়েছে আমার ভালোবাসি আমি যে তোমার শেষ হয়ে যাচ্ছে আর তুই আনন্দে গান করতেছি তা আনন্দে গান করব না কেন আরে আজকে তো আমাদের গ্রামে বিচার আছে হ্যাঁ আরে জয়ন্ত না বিচার হবে তো আজকে রে আচ্ছা দাদা তোমরা বলো আমাদের গ্রামে একটা মেয়ে তার স্বামী জল জানত বেঁচে আছে তবু সে আবার অন্য ছেলে নিয়ে আবার কি এক ঘরে সংসার করছে বলো আমাদের গ্রামে মানসমা থাক এক বন্ধ দু বন্ধ তিন তিনবার বিচার টাকা হয়েছে একবারও আসেনি আজকে রাউন নামে আবার ডাক হয়েছে আজকে রয়েছে আসেনি ও যেখানে থাক ঘর ধরে তুলে নিয়ে চলে আছে আমি যাচ্ছি চল যেখানে থাক আমি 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 হাজির করা বই আর শোনো তুমি আজকে একদম কথা বলবে না যা বিচারে কথা হয় আমরা বাবা

তুই গোলায় আমি খুশি হব তুই তো সংসারের জন্য তো এত টানাটানি করতেছি আচ্ছা তোকে একটা কথা বল তুই বলতো দুঃখ হলো মানুষের জীবন সাথী সুখ আসে আর যায় কই তার মানেটা কি বলতো হ্যাঁ বউ চিরকাল ঘরে থাকে শালি আসে আর যায় তোর বউর সংসার করবে তা তুই কিচ্ছু বলবি না হ্যাঁ তুই তো বড় বিচারক তুই তো বিচার করতে হয়েছি তোর মা তো ধর্মপলতার সঙ্গে আছে তোর বাবা কিছু বলে না কেন বিচারক আমাদের বউ বাস বাগানে যাবে কি কোলা বাগানে যাবে সে চিন্তা তুই বল কে রে শালা ওর বউ যেটা পারে জান না ও পরের বউয়ের বিচার করবে এই জন্য বলে গন্ড মূর্খ হ্যাঁ তোমার থেকে বেশি শিখি দি তার মানে তুই জানাই ভূগোলে একের জন্য 100 পাইনি

তো বলতো শুনে বাবা এবারে বা রে উনি চাঁদে যদি কখন আর এই বই লিখ তুই কখন পড়ে দিনি আচ্ছা গাধা বলতো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন কত সালে ওইটা কোনো বইয়ের লেখা নেই গাধা আট দশ হাজার একচোট্টি খ্রিস্টাব্দে জন্ম উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে মৃত্যু এটা বইয় লেখা নেই বইটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু সাল হ্যাঁ আমি মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরের ফোন নাম্বার ওই জন্য যতবার ফোন করি খালি বলে নট রিসিভেল আচ্ছা বলতো তোর বউজি তোকে এত ভালোবাসে তা তোকে সেদিনকে মারলো কেন আমার বউ আর নিজের দোষে মেরেছে কেন সেবার আমার বউ ঘাটে পড়ে গেছে আই না তুলে পেছনতে গে শুধু বলেছি তোমার কোন কোন জায়গায় বেথা গো বান্ধবী ললিতা বলতে উঠে আমার সর্বশরী বেতা করে ছেড়ে দেবে তা বলে লাথি মারবে না স্বামীর গায়ে হাত তোলা মহা পাপ ওই জন্য পা তুলেছে

জানি এই আমরা করতে পারবো না ঠিক আছে আর বোর কথা বলছি যে মানতে চাচ্ছে না সেদিনকার হাতে না খেয়ে বলবো কি করবি মানে বিবাহিত জীবন পুরো কাশ্মীরের মতো বাইরে থেকে দেখো কত সুন্দর কিন্তু ভিতরে ঢুকে দেখো শুধু যুদ্ধে ভরা। আস্তে আস্তে আমার জীবন থেকে সব হারিয়ে যাচ্ছে এই তো আজকে সকালবেলা দু টাকার কয়েন হারিয়ে গেল জ্বালায় চলে গেলাম এপারে ঘুরলে জ্বালা ওপারে ফিরলে জ্বালা চালাটা কি তোমরা কটা স্বামী নিয়ে সংসার করছো মিনিমাম একটা আমি দুটো স্বামী নিয়ে সংসার করছি আচ্ছা কেন করবো না তো এখনকার ছেলেরা যদি কেউ দুটো কেউ তিনটে মেনে সংসার করতে পারে আমরা মেয়েরা কোথায় কমতি আছি গো আমরা কেন পারবো না সেই জন্য আমি দুটো ছেলে নিয়ে সংসার করে দেখিয়ে দিচ্ছি আচ্ছা মায়েরা তোমরা আমার দিকে ভালো করে তাকিয়ে দেখেছ আমার সিঁদুরের দিকে তাকাও দু কালা সিঁদুর এর পেছনে বড় একটা গল্প আছে তা গল্পটা করি শোনো প্রথমবার যখন সম্বন্ধ করে আমার বিয়ে হলো মা বিয়ের কয়েকদিন পরে দেখলাম সে ছেলে কিচ্ছু পারে না পোকা ধ্যাড়স সে কি আমার খেটে খাবে আমি ঘুরিয়ে তাকে খাওয়াই আমি কি করব। আমার কি ফেলে দেবো এ কি ফেলে দেওয়ার জিনিস আমি কি করলাম আমার পুরনো ভালোবাসা তার সাথে আমার আধার লিঙ্ক যোগ করে তাকে বিয়ে করে নিলাম আমার যখন প্রথমবার বিয়ে হলো লাল কালা সিঁদুর পরিয়ে বিয়ে করেছে তার স্যাম্পেল রেখে দিয়েছি তারপর যখন বিয়ে হলো এই মেটে কালার সিঁদুর পরিয়ে বিয়ে করেছে তার স্যাম্পেল রেখে দিয়েছি এখন শুধু আমার একটাই চিন্তা কি করে লালটা মুছে দিয়ে মেটেটা মাঝখানে আনা যায় তোমার तुम्हारे मेरे पाता सर गाये लगाया, तुम्हारी तीसरी काया मैं अगली बनाया, तुम्हारी तीसरी काया मैं बट अगली बनाया, तुम्हारे मेरे पाता सर गाये लगाया, तुम्हारे मेरे पाता सर गाये लगाया, तुम्हारी तीसरी काया मैं अगली बनाया, तुम्हारी तीसरी काया मैं बट अगली बनाया, हाँ जूली, हेलो, পুরোনো ভালোবাসা আমার স্বামী পুরো ও জুলি ওজুলো তুমি একা একা কি ভাবছো দেখো সারাক্ষণ শুধু তোমার কথাই ভাবছি অজুলো বাল খেলা দেখি বউ কি দেখবে ইঁদুর ইঁদুর ওটা সিঁদুর ওকে ওকে জুলি এ কি পড়েছো জুলি কেন পূজা আছে না তোমাকে বানারসি কিনে দিয়ে এই ভাষা শিক্ষার ওটা বেনারসি ওকে ওকে ও জুলি তুমি আধিনা পড়েছো তুমসে じゃ আমার দুটো শামী তুমি দুর্গাপূজার সময় একটা শাড়ি কিনে দিয়েছো তেমন বড় মহাবেদ একটা কিনে দিয়েছে ওকি তোমরাটা যদি না পড়ি তুমি রাখছছো তেমন ওই কালকে তো রাখছছে মাগ আমি কি করব ভাবনা চিন্তা করে দুটো শাড়ি মাঝখান থেকে কেটে আর এই জুড়ে পড়ে ঘুচ্ছি কেউ রাখ করতে পারবে না তাকো জুলি তোর সামনে একদম ভালো লাগছে না তোর পেছনে পুরো শক্তি শক্তি ভাব লাগছে আইলাকো বড় শামী সেবা করে করে পুরো আমি জব্দ হয়ে গেছি তোমাকে কি জেনে বিয়ে করছি জানো ওকি এনজয় করবো বলে আরে চলে গেলে কেন এডুকেশন আমার উপর আগ করেছ তুমি নাকি বিহারি মালুলেছ তুমি নাকি বিহারি মাল

মধ্যে ঢেউ খেলবে চালা আর ওর কথা নেই এখানে বলতে এসছে চুপ করে বাস আরে ভুন তুই কখন করেলি আমি তো এখন এসেছি তুই কেমন আছিস ভালো আছি আচ্ছা দিদি ওটা কি ওটা তো নতুন জামাই বাবু আচ্ছা যাইবো তুমি কি গো তুমি থাকি তুই অন্যরা সব প্রেম করছিস তুমি কিছু বলছ না এই স্বামী হলে একটা গাড়ি দুটো চাকা ভালো কথা তাই একটা চাকা যদি অচল হয়ে যায় এক চাকায় কি গাড়ি চলবে ওই জন্য তো দিদি একটা এক্সট্রা চাকা রেখে দেবে মাই গড আমি স্টেমনি বলছি এই না হবে ডাক্তার তো প্রতিদিন এক কোটি ডিম সিদ্ধ দিতে বলেছে তাহলে ডিম সিদ্ধ করা হয়েছে এনে দিচ্ছি গিলি আমাকে উদ্ধার করো ও জুলি আলো মিয়া কাট কর গগলের পুরো মুগি খাইয়ে দাও দে সেই মুরগি সাদ্দ দিন পেড়ে দেবে হ্যাঁ ও ঠিক বলে যে গরম জলের সঙ্গে নুন হলুদ লঙ্কা মাখিয়ে দেবে দেখবে মুরগি আকাবারে ডিম ঝোল করে বার করে দে এই দেখো আগে তোমার মুখে কি সৌন্দর্য ছিল এখন কেদে ফেলেছো কেন তাকো জুলি চুললালে কুট করে কামড়া তাই পুরো চুলদারি ফেলে দিয়েছি দেখে আমার পুরো বাচ্চা খোকা খোকা লাগছে না শালার মুখে করে নাতি মেরে দুটো দাঁত ভেঙে দে না দিলে দুধে বাচ্চার মতো লাগবে এই দেখো যে যা বলুক তোমাকে পুরো দুধে বাচ্চার মতো লাগবে

পিয়াকে এদিক এদিক গেরানে লুল উল্টো কথা বলি তুই আগের মতো ফিরে আয় আবার আগের মতো দুইদিন নতুন করে সংসার কত এই জমি যখন পাঁচ টাকা না করা হয় সে জমি কি হয় দাদা সরকারের খাতায় চলে যায় তুই যেমন ভস্টে জমি তোর সাথে আর সংসার করব না একে বিয়ে করেছি এর সাথেই সংসার করব দুই ভাতারি অহংকারী মুর্বি দেবা প্রত্যেক মন ভরে না আর কটা দরকার এই দুই ভatari অহংকারী মুর্বি দেবা প্রত্যেক খাতারে মন ভরে না আর কটা দরকার দুই ভatari অহংকারী মুর্বি দেবা

এই তুই নামালে মালে বিচা দি মানে ওভার প্রথম বউ শুনে মালিস্টার নামে হাই করে বিচা দব রে শুনে ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নুমরা গ্রামের লোক ঠিক বোছ আমার ওষুধ খেয়ে ঘুম পাড়ি রেকেই শালার সঙ্গে নোগ্রামও শুরু করেছে কথাতে থেকে হইছে তো পার না জানিয়ে চেৎকা খুইয়ে রুইতেছে শখের জমি ও মাই গড চেৎকা কি আছে শখের জমি এই শালা ধান কেনে তোলা নিজেই বুঝতে পাচ্ছি না শুনে নেতি বনে আমি আর ঘুম পারিয়ে চলে গিয়ে করতে না কথা থেকে হচ্ছে কার হসু ধর দামি দাম না জানি এত তা কুয়ে রিতেতে এই দে গলে হাম আহা গালি তে এই মুবোরা তা তো বাই দেই দে হাম আহা গালি জানা আমার ঘর সদে নালে আমি চলে যাব তুই ঘাটে বেরেনা তো ছাতুর খেলার ভাঙবো নো জানাই ছাতুর ধারে কে বের করতি চিস কেন ও এই বাড়িতেই থাকবে পুরে শুধু করতে পারে একটা হেরে দুটো মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কি একটা পুরুষের মানে যদি দুটো বিয়ে করে মেয়েরা কে হবে সতীন হবে এটা মেয়ে ছেলে যদি দুটো বিয়ে করে তাহলে আমরা দুজন কে হব ভাইরা ভাই বাকি আমার এমন ছিল দুষ্ফল ছেলে হলে জিজ্ঞাস করবে অরিজিনাল তার বাবা

এই বাবা মা বয়স হয়ে গেলে ছেলে মাস পাল্লা থাকে না বাবা যারা ছেলেকে বিয়ে করা সংসার করছে তোর মধ্যে কতটুকু জানিস বাবা যখন দেখাশোনা করে প্রথমবার ওর দিয়েছিল বিয়ে ওর ওর বড় রোগ রয়েছে তখন আমি কি করতাম জায়গা জমি সব বিক্রি করতে ডাক্তার দেখিয়েছিলাম ডাক্তারটা বলে দিয়েছিল কোয়ারিপি দিল বাত বিনা তখন মে একটা মহমনু নিশত কোতা যে தாம் কি কোতাম কে জুততে পারিনি সেই দুঃখী সময় আশার আলো হয়ে দেখা দিল ও আমাকে বলেছিল আমার স্বামী সমস্ত চিকিৎসা করো আমার সংসারে সমস্ত গরজ যা চালাবে তার বিনিময়ে ও কি আমার প্রিয় করতে হবে সেই সময় কোনো পথ খুঁজে না পেয়ে নির্বায় হয়ে কথা দিয়ে দিয়েছিলাম ডাক্তার যেই দের দিতে আমার স্বামী মারা যাও যেই দের আমার স্বামী যদি মারা নাও যায় ওর সাথে আমি চলে যাব তবে কেন

আহ আমি এই মুড়টা তোমাকে জাকারার কাছে নিয়ে যাবই আজের সময় নিয়ে গো নিয়ে গো ইরুকুচি ইরুকুচি মিত্র জামাত বড়padStartা বড়padStartা আরো বড়ই আমি চিগো চিগো अब चलला দেখো সাডিনে নেনে সাভু পরাজো মুরি পরাজো সাভু পরাজো